ছাত্র আন্দোলন কিভাবে গণ অভ্যুত্থানে পরিণত হল? বাংলাদেশের সরকারি চাকরিতে quota ব্যবস্থার সংস্কারের দাবিতে ছাত্র সমাজ আন্দোলনে নেমেছিল। পরবর্তীতে উচ্চ আদালতের রায়ের ভিত্তিতে quota ব্যবস্থা দাবি অনুযায়ী অনেকটাই যৌক্তিক পর্যায়ে এসে পৌঁছেছে। তারপরও এই আন্দোলন কমার বদলে আরো বেড়েই যাচ্ছে এবং বর্তমান তা গণ আন্দোলনের রূপ নিয়েছে। কিছু অদূরদর্শী বক্তব্য ও সংলাপের অভাবেই এমন হয়েছে বলে বিশেষজ্ঞদের ধারণা। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গড়ে ওঠা একটি আন্দোলন কিভাবে গণ আন্দোলনের রূপ নিল তাই জানার চেষ্টা করব এই পর্বে। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের quota ব্যবস্থা সংস্কার আন্দোলনের দাবিতে সরকার সকল quota বাতিল করে দিয়েছিল। পরবর্তীতে মুক্তিযোদ্ধার quota প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে পাঁচ জুন দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট quota ব্যবস্থা পুনর্বহাল করে। আর এরপরেই শিক্ষার্থীরা আবারও quota ব্যবস্থা সংস্কারের দাবিতে মাঠে নামে। সরকার শুরু থেকেই আন্দোলনকারীদের কথা বা দাবি মনোযোগ দিয়ে শোনেনি। শিক্ষার্থীরা দুই হাজার আঠারো সাল থেকেই quota ব্যবস্থা সংস্কার চাইছিল, বাতিল চায়নি কখনোই। আর সরকার quota ব্যবস্থা বাতিল করে তখনই জনমনে এক অসন্তোষের বীজ বুনেছিল। দুই হাজার চব্বিশের আন্দোলন হয়তো তারই একটি ফল। সরকার শুরু থেকেই বলে আসছিল শিক্ষার্থীদের দাবিতে আমরা একমত। তবুও উভয় পক্ষ একদল হয়েও এতগুলো তাজা প্রাণ ঝরার মূল কারণ হলো সংলাপের অভাব ও সরকার এবং হাইকোর্টের বিপরীতমুখী আচরণ। সরকার শুরু থেকেই বলছিল বিষয়টি সম্পূর্ণ হাইকোর্টের অধীনে, এখানে সরকারের কোনো হাত নেই। আর হাইকোর্ট বলছিল সরকার চাইলে এই রায় পুনর্বহাল করতে পারে। এছাড়াও সরকারের অদূরদর্শী কথা ও দলীয় কিছু অজ্ঞ ও অসাধু নেতা ও চেলার সন্ত্রাসী আচরণের ফলে এই আন্দোলন আরো তীব্র হয়ে ওঠে। হাইকোর্টে শুধুমাত্র উচ্চ পদের চাকরির ক্ষেত্রে quota ব্যবস্থা নিয়ে মামলা চলছিল, আর শিক্ষার্থীরা চাচ্ছিল সকল প্রকার চাকরিতেই quota ব্যবস্থা সংস্কার হোক। তবে সরকার তা ঠিকঠাকভাবে বোঝার চেষ্টাই করেনি, আর মিডিয়াও সামান্য এই বিষয়টি সঠিকভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। এছাড়াও কিছু অপেশাদার সাংবাদিক সরকার প্রধানকে অযৌক্তিক ও পেঁচানো প্রশ্নের মুখে ফেলে বিপাকে ফেলে দেয়। তখন সরকার প্রধানের সামান্য গোলমেলে কথা আন্দোলনটিকে আরো তীব্র করে তোলে। এক পর্যায়ে পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হলে তাতে অনেক শিক্ষার্থী শহীদ হন। পুলিশের সাথে আন্দোলন ঠেকাতে মাঠে কাকতালীয়ভাবে বিজিবি বা বর্ডার গার্ড, র্যাব ও সোয়াট নামানো হয়। তাছাড়াও নিরস্ত্র শিক্ষার্থীদের উপর নির্মমভাবে গুলি চালানো হয়। এত কঠোরভাবে আন্দোলন দমানোর অজুহাত হিসাবে সরকারি ক্ষমতাসীন দল বলে এই আন্দোলনের সুযোগ নিয়ে জামাত ও শিবিরের সদস্যরা অরাজকতা তৈরি করছে। এছাড়াও কোনো প্রকার তদন্ত ছাড়াই সেতু ভবনে হামলা, মেট্রো স্টেশনে হামলা সহ সকল ক্ষেত্রেই শিবিরকে দোষারোপ করে দলটির রাজনীতি নিষিদ্ধ করে। আর তাদের দমানোর নামে নিরীহ শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা, এলোপাতাড়ি গুলি করে শিশুসহ ঘরের ভেতরে অবস্থানরত মানুষকে হত্যা করা হয়েছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কলেজ শিক্ষার্থী ছাড়াও হাই স্কুল পড়ুয়া অপ্রাপ্ত বয়স্ক ছাত্রদেরকেও গ্রেফতার করে রিমান্ডে পাঠানো হয়েছে। নিরাপত্তার নামে ইন্টারনেট বন্ধ করে বাক স্বাধীনতাও হরণের চেষ্টা করা হয়েছে। তারপরও ছাত্ররা এই অত্যাচারের ও স্বৈরাচারিতার বিচার চেয়ে নয় দফা দাবিতে আন্দোলন করতে থাকে। আর এ সময় সরকার আবারও মনোযোগ দিয়ে দাবি না শুনে দাবি মেনে নেওয়ার পরও আন্দোলন কেন থামছে না তা বলতে থাকে। মূলত দুইটি কারণে এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। একটি হলো প্রধানমন্ত্রীর রাজাকার উক্তি, দ্বিতীয়টি হলো রংপুরে পুলিশের গুলিতে শহীদ আবু সাইদের মৃত্যু। আবু সাইদের মৃত্যুর পরই মূলত আন্দোলন সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এই আন্দোলন দমানোর জন্য ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এদের মোকাবেলায় ছাত্রলীগই যথেষ্ট। এরপর থেকেই আন্দোলনকারী ছাত্রদের উপর ছাত্রলীগের বর্বরতার চিত্র প্রকাশ হতে থাকে। এমনকি নারী শিক্ষার্থীকে পিটিয়ে রক্তাক্ত করার মতো অভিযোগও রয়েছে তাদের উপর। বঙ্গবন্ধুর হাতে গড়া এই সংগঠনটির অনেক অবদান রয়েছে মুক্তিযুদ্ধে, তবে তার উপর ভর করে বর্তমান কর্মকাণ্ডগুলোকে বৈধতা দেওয়া যায় না। তবে এইবারই প্রথম সাধারণ ছাত্ররা ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের সদস্যবৃন্দকে হল থেকে পিটিয়ে বের করে দিয়েছে। আর এই সুযোগে বিরোধী দলীয় ছাত্র সংগঠন ছাত্রদল ও ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। তবে পূর্বে ক্ষমতায় থাকার সময় ছাত্রদল ও ছাত্র শিবিরও ছাত্রলীগের মতো বা কোনো কোনো ক্ষেত্রে এর চেয়েও বেশি জঘন্য কুকীর্তি করেছে। শেষমেশ বলা যায়, গণতান্ত্রিক সরকারের কাজই যেখানে আলোচনার মাধ্যমে দেশ পরিচালনা ও সমাধান করা, সেখানে দীর্ঘদিন বাংলাদেশে কোনো কার্যকরী বিরোধী দলের উপস্থিতি না থাকায় বর্তমান সরকার আলোচনার ইচ্ছা হারিয়ে ফেলেছে এবং সব ক্ষেত্রেই একক সিদ্ধান্ত বাস্তবায়ন ও জোর প্রয়োগে অভ্যস্ত হয়ে উঠেছে। কোনো কথা কেউ না মানলেই জামাত শিবির বা রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে। তবে কি লীগ কর্মী ছাড়া বাংলাদেশের সর্বস্তরের মানুষই রাজাকার? প্রখ্যাত লেখক, গবেষক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর বলেছেন, উনিশশো বাহান্ন সালের পরে এটি সবচেয়ে বড় গণ অভ্যুত্থান। বর্তমান সাধারণ ছাত্র, অভিভাবক সহ সর্বস্তরের মানুষ অধিকার আদায়ের দাবি ও ছাত্রদের নৈতিক দাবি আদায়ের উদ্দেশ্যে রাস্তায় নেমে এসেছে এবং তৈরি করেছে এক মহাগণ অভ্যুত্থান।